আলাইকুম প্রিয় দেশবাসী, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, যারা অটো গাড়ি কিনবেন বা অটো গাড়ি বিক্রি করবেন, সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। যে যেখানে থাকবেন, দেশ এবং দেশের বাইরে সকল ভাই সকল ভাইদের প্রতি আমার সালাম। প্রিয় ভাইরা আমার, যারা অটো গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা আমি দেখাচ্ছি। একটা মিশু গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, সামনে মোটাসু। গাড়িটা একটু ভালোভাবে দেখবেন, রেট এবং দাম আমি বলছি, আপনারা একটু ধৈর্য ধরেন, এই দেখতে থাকেন। আমি অবশ্যই আপনাদেরকে একদম ন্যায্য মূল্য বাটা রেট গাড়িটার দাম দিব, রেট দিব, আপনারা দেখবেন। সামনের চাকা এটা, এই যে গাড়িটা দেখেন, হাইড্রোলিক্স এত সুন্দর, সামনে লুকিং গ্লাস দিয়ে সুন্দর একটা পরিবেশের অরিজিনাল চায়না গাড়ি। সামনে তিনজন দেখতে পাচ্ছেন, সামনে তিনজন বসার সিট, সামনে মিটার, চাবি দিলাম মিটার, অরিজিনাল চায়না গাড়ি। দেখেন বক্স, এবং গাড়িটার বয়স শুধুমাত্র এক বছর। গাড়িটার বয়স এক বছর। গাড়িটা দেখেন, পিছনের সিট এই দেখতে পাচ্ছেন, সিট মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বা সাতজন, ছয় সাতজন খুব সুন্দরভাবে গাড়িটা চলা যাবে। একদম কোনো রকমের একদম নিখুঁত গাড়ি, অরিজিনাল চায়না নিখুঁত গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন, কোনো পচা টসা কিছু নেই, একদম সুন্দর পরিবেশের গাড়িটা। গাড়িটা দেখবেন পিছন থেকে একদম সব কিছু একদম দেখেন লেখা অল কমপ্লিট, যে বাম্পার থেকে শুরু করে পিছনে মই আছে স্পেয়ার চাকা রাখার জন্য। বাহ, খুব সুন্দর জিনিস। এই যে আমাদের সব ঠিকানা লেখা আছে। গাড়িটা যারা কিনবেন, অনেক ভাই গাড়ি কেনার জন্য চিন্তা করেন, ভাবেন, দেখেন ভিডিও দেখেন, এই গাড়িটা দেখবেন, একদম সুন্দরভাবে রেট বলে দিব, একদম বাটা রেট বলবো গাড়িটার দাম। গাড়িগুলোর টায়ারগুলো একটু নিরস, গাড়িটা অরিজিনাল, সাইড ডয়ার আছে, দেখেন পকেট সাইড ডয়ার আছে, একদম সুন্দর পরিবেশে হুইপার থেকে শুরু করে ভিতর ডেকোরেশন, এবং বড় পানি ব্যাটারি আছে, বড় ব্যাটারি আছে, এই যে বড় ব্যাটারি আছে, সামনে আছে একটা, পিছনে আছে তিনটা বড় ব্যাটারি। একদম সুন্দর নিরিবিলি পরিবেশে গাড়ি।
গাড়িটার দাম এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার নগদ টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম। দামাদামি করে কিনতে পারবেন, কিন্তু অরিজিনাল চায়না গাড়ি, কোনো মোটিফাই কাটা ছিঁড়া নেই, কোম্পানির যা তাই। যারা গাড়িটা কিনবেন স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
তাহলে আমি অন্য কালকে।
ওস্তাদ, গাড়িটা কীরকম লাগছে?
গাড়িটা খুব ভালো,
হ্যাঁ, আপনি একটু উপরে উঠে একটু দেখেন তো, বাম্পারটা নড়ান তো দেখি, হাইড্রোলিক্সটা দেখেন তো, হাইড্রোলিক্স খেলান দেখি, একটু আপডাউন করেন।
এখন করছি।
এই দেখেন এত সুন্দর, একদম নিখুঁত, মানে খুব রিজি গাড়িটা।
গাড়ি সুন্দর গাড়ি।
তা আপনি গাড়ি কতদিন যাবত চালান?
আমি বারো বছর।
অটো গাড়ি চালান।
জি।
তা কীরকম ইনকাম আসে?
ইনকাম আপনার ডেলি এক হাজার,
এটা কি স্বাধীনতা না বেস্বাধীনতা?
স্বাধীনতায় আটশো এক হাজার, লোকাল আপনার
মানে কেউ কোনো কথা শোনা লাগে না, কোনো কিছু করা লাগে না, স্বাধীনতা আছে, তাই না?
ইচ্ছা মতো। জি
মানে গাড়ি থেকে সংসারের কাজও করা যায়,
হ্যাঁ, করা তো যায়, গরুর ঘাস কাটা, গাড়ি নিজের ফ্যামিলি যেখানে সেখানে যাওয়া ভাড়া লাগে না, মানে চারিদিকে ভালো।
মানে বস্তা কিছু আনলেন, গাড়ি নিয়ে মালামাল আনলাম, তাই না?
হুম, মালামাল আনা যায়।
রোডে মানে বাইরে এলে আটশো হাজার বারোশো টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
আবার অরিজিনাল এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, সুন্দর গাড়ি।
তা যারা এই ভিডিওগুলো দেখবেন তারা বেকার আছেন সারা বাংলাদেশে, অনুরোধ করব এরকম এক লাখ দশ পনেরো বিশ এরকমের ভিতরে গাড়ি কিনবেন। আপনারা গাড়ি যদি এক বছর চালায় খান, যা যদি বিক্রি করেন তাও বিক্রি আছে, কারণ একটা ব্র্যান্ডের মাল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি সুমন মেকার। সবাই ভালো থাকবেন এবং যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে অনুরোধ করি বলি একটু ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনাদের দোয়া ভালোবাসায় আমি আরেকজনের পাশে যাইতে পারবো। এবং যারা কিনবেন বেচবেন সকলে এই নম্বরে যোগাযোগ করবেন। চেষ্টা করব আপনাদের এলাকায় গাড়ি কেনার লোক ঘুরছে এবং আপনার এলাকায় গাড়ি বেচার লোক আছে, আমার মাঝে আপনারা কিনতে পারবেন, বেচতে পারবেন। সবাই সুস্থ, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।